আওয়ামী বাকশালী স্বৈরাচার সরকার এদেশ থেকে ইসলাম এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ছাত্র সমাজের যে সকল অধিকার রয়েছে, সকল অধিকারকে ভূলুণ্ঠিত করে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছিল। আমরা বিগত প্রায় এক মাস থেকে এদেশের সকল ছাত্র জনতা, এদেশের সকল আপামর জনতা এই গণবিচ্ছিন্ন স্বৈরাচারী সরকারকে গণ বিপ্লবের মাধ্যমে এদেশ থেকে তাদেরকে বিতাড়িত করেছে। আমরা বলতে চাই, বিগত এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে সকল ছাত্র জনতা, যে সকল আপামর জনতা শাহাদত বরণ করেছেন, আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের যে সকল ভাইরা এই স্বৈরাচারী খুনি হাসিনার পতনের দাবিতে যারা আহত হয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত সুস্থতা দান করেন, আমরা সবাই বলি আমিন। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে বলতে চাই, এই গণ অভ্যুত্থানে যে সকল ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, যারা নির্দেশ দিয়েছেন, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এই খুনের নির্দেশদাতা হচ্ছে এই অবৈধ শেখ হাসিনা, এই অবৈধ মন্ত্রী ওবায়দুল কাদের, এই অবৈধ মন্ত্রী আইন মন্ত্রী, এদের নির্দেশে এবং পুলিশ প্রধানের নির্দেশে যে সকল হত্যাকাণ্ড ঘটেছে, সকল হত্যাকাণ্ডের তদন্তের মাধ্যমে খুনিদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে বলতে চাই, যারা দেশকে নিয়ে এখনো ছিনিমিনি খেলছেন, যারা এখনো ষড়যন্ত্র করছেন, আপনারা হুঁশিয়ার হয়ে যান, আপনারা হুঁশিয়ার হয়ে যান। এ দেশকে নিয়ে কোনো চক্রান্ত এদেশের ছাত্র সমাজ করতে দেবে না। সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করতে ছাত্র সমাজ সব সময় বদ্ধপরিকর রয়েছে। আমরা বলতে চাই, আজকেও আমাদের সড়কের বাজারে আমরা শুনতেছি আওয়ামী লীগের কিছু কুলাঙ্গারেরা তাদেরকে ছাত্রদের উপর হামলা করার জন্য বিভিন্ন সময় হুমকি দিচ্ছে। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, এই তোমাদের চক্রান্ত দেশের ছাত্র সমাজ ভয় পায় না। সাহস থাকলে তোমরা মাঠে চলে আসো, খেলা হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এই সড়কের বাজারের মাটিতে একটি ছাত্রের গায়ে যদি কেউ হাত দেয়, তার সেই হাত ভেঙে দেওয়া হবে। এই দুঃসাহস করবেন না। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, এই বর্তমান যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, এই সরকারকে সহযোগিতা করা প্রত্যেক মানুষের নৈতিক দায়িত্ব। একটি ইনসাফপূর্ণ সমাজ, একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, সমাজের প্রত্যেকটি জায়গায় ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা ফেরানোর জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ছাত্র সমাজ অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করছে। সেই অতন্ত্র প্রহরীর ভূমিকায় আমাদের দেশের সকল জনগণকে এগিয়ে আসতে হবে। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে বলতে চাই, আমাদের সড়কের বাজারের যে সকল ব্যবসায়ী আছেন, আমাদের এলাকার যে সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আপনারা আমাদের সড়কের বাজারের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য, বাজারের ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করার জন্য ছাত্র সমাজ যে কোনো ধরনের সহযোগিতা করতে সব সময় প্রস্তুত রয়েছে। এজন্য আমরা বলতে চাই, সড়কের বাজারের সকল ব্যবসায়ী বৃন্দকে বলতে চাই, আপনারা শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আপনাদের ব্যবসা পরিচালনা করুন এবং শ্রমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই বাজারের সৌন্দর্য প্রতিষ্ঠা করা আপনার আমার সকলের নৈতিক দায়িত্ব। যে সকল শিক্ষার্থী ভাইরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, আপনাদের সাথে পরামর্শ করে যে সিদ্ধান্ত নিয়েছেন, বাজারের ব্যবসায়ী এবং বাজার পরিচালনা কমিটির সদস্য সহ সকলের সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত হয়েছে, আপনারা সেই সিদ্ধান্তের আলোকে সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের নির্ধারিত স্থানে গাড়ি পার্কিং করবেন। বাজারে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনারা শ্রমিক ভাইরা ছাত্র জনতার বিরুদ্ধে কোনো গ্রুপিং করবেন না। আপনারা কারো ষড়যন্ত্রে হাত পা বাড়াবেন না। আপনাদেরকে বলতে চাই, এই ছাত্র সমাজ হচ্ছে আপনার আমার, কারো ভাই, কারো ছেলে, কারো সন্তান। তাই এই বাজারের পবিত্রতা রক্ষা করা, বাজারের সৌন্দর্য রক্ষা করা, এলাকার সৌন্দর্য রক্ষা করা আপনার আমার সকলের নৈতিক দায়িত্ব। তাই আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে যদি আমরা আমাদের বাজারের পরিবেশ সুন্দর করতে চাই, তাহলে দেখবেন বাজারের পরিবেশ সুন্দর হয়ে যাবে। আমাদের স্কুল মাদ্রাসার শিক্ষার্থীরা মাদ্রাসা এবং স্কুলে যাতায়াত করতে দেখা যায়, গাড়ি বেশিরভাগ রাস্তায় পার্কিং করার কারণে ছাত্রীদের সাথে ইভটিজিং করা হয়। বোকার ছেলেমেয়েরা সেই গাড়ির আড়ালে বসে ছাত্রীদের সাথে ইভটিজিং করে। এজন্যই গাড়িগুলোকে সুশৃঙ্খলভাবে রাখার জন্য ছাত্রদের পক্ষ থেকে আহ্বান করা হচ্ছে। তাই আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশকে সড়কের বাজারের সকল ব্যবসায়ীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সকলকে এবং বাজারের শ্রমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা এই বাজারের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য সবাই ছাত্রদেরকে সহযোগিতা করবেন, ছাত্রদেরকে পরামর্শ দেবেন। ইনশাআল্লাহ একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, শান্তিপূর্ণ একটি দেশ গঠন করার জন্য ছাত্ররা যে ভূমিকা পালন করছে। আপনারা যদি সহযোগিতা করেন, ইনশাআল্লাহ একটি সুন্দর দেশ, আমাদের দেশ গঠিত হবে ইনশাআল্লাহ। তাই আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তীতে আপনারা যারা সহযোগিতা করেছেন, আপনারা যারা উপস্থিত হয়েছেন, সকলকে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আগামীতে দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রে, দেশের বিরুদ্ধে যে কোনো কার্যক্রম কেউ চালাতে চাইলে, যে কোনো কর্মসূচি ঘোষণা করলে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বৈষম্য বিরোধী আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।